أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض من الخائضين وكنا نكذب بيوم الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়াতে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আসো তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামাননি। আল্লাহ মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুর্গাপুর গাজীপুর বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে পঁচিশতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, রাহমানিয়া কাফেলা বাংলাদেশের সম্মানিত আমির পীরে কামেল আওলাদে ওলি আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী আল কাসমি পীর সাহেব বানিয়াপাড়া দরবার শরীফ, প্রধান আলোচক মুফাসসির কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব, লেখক ও গবেষক হাফিজ মাওলানা শায়খ আহমদ আলী মোল্লা, আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। আমি আপনাদের মাঝে কিছু দোয়া নেওয়ার জন্য অল্প সময়ের মধ্যে উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এমন একটি সুন্দর আয়োজন করার এবং এ আয়োজনে আসার বসার মালিক স্রষ্টা প্রভু তৌফিক দান করলেন। এই জন্য আমরা দিল থেকে অন্তর থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই ময়দানটা গতকালও ছিল খালি ময়দান, আজকে একটা মাহফিল ইসলামিক জলসা, যেখানে আলেম ওলামারা দ্বীনি কথাবার্তা বলবেন, এই জন্য এই ময়দানটা জান্নাতের বাগান হয়ে গেছে। বলে যেখানে কোরআন লাগে, যেখানে কোরআনের আলোচনা হয়, সেখানে এই জিনিসগুলো, ময়দানগুলো, মসজিদগুলো, ঘরগুলো, মাদ্রাসাগুলো আল্লাহর কাছে দামি হয়ে যায়। এমনকি যার ব্যক্তির সাথে কোরআনের মহাব্বত, আলেম ওলামার মহাব্বত, মসজিদের মহাব্বত, মাদ্রাসার মহাব্বত, তাদের মর্যাদাও আল্লাহ তাআলার কাছে বেড়ে যায়। যাই হোক, আমার সময় সংক্ষিপ্ত, আমি কোরআন কারীম থেকে সূরা মুদ্দাসসিরের চারটা আয়াত আপনাদের মাঝে পেশ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস হতে ছোট্ট একটা হাদিস আপনাদের মাঝে পেশ করলাম। হাদিস এবং কোরআনের আয়াতের আলোচনা মূল। এই দুনিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। দুনিয়াতে কিছুদিন দেখার পর আবার আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর আমাদের একটি চিরস্থায়ী ঠিকানা হয়ে যাবে, সেটার নাম হলো জান্নাত আর জাহান্নাম। দুনিয়াতে যারা ভালো কাজ করবে তারা চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হয়ে যাবে, আর যারা আল্লাহর সাথে সম্পর্ক করবে না, নবীর সাথে সম্পর্ক করবে না, মসজিদের সাথে সম্পর্ক করবে না, কোরআনের সাথে সম্পর্ক করবে না, তারা জাহান্নামে চলে যাবে। আমি আপনাদের মাঝে যে কোরআন আয়াত থেকে কিছু আয়াত তেলাওয়াত করলাম, যখন আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, আল্লাহ তাআলা জান্নাত যারা জান্নাতের জন্য নির্ধারণ হয়ে গেছে তারা জান্নাতে চলে যাবে, যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে যাবে। জাহান্নামীরা যখন জান্নাতে প্রবেশ করবে, এমন সময় জাহান্নামীরা জান্নাত দিগকে আর জান্নাতীরা জাহান্নাম দিগকে দেখা দেখা দেখবে। জাহান্নামের মধ্যে দুই বন্ধু, এক বন্ধু জান্নাতে আরেক বন্ধু জাহান্নামে, এক ভাই জান্নাতে আরেক ভাই জাহান্নামে, এরকম ভাবে দলে দলে তারা কেউ জান্নাতে কেউ জাহান্নামে। আল্লাহ তাআলা ওই জান্নাতি আর জাহান্নামী যখন তারা প্রবেশ করবে, একে অপরের মধ্যে কথা গোপন চলবে। জান্নাতীরা বলবে, হায় হায় ও দোস্ত, আমি জান্নাতি তুমি জাহান্নামী, একসাথেই তো দোকানপাটে আড্ডা দিয়েছি, একসাথেই তো খেলার মাঠে কত খেলাধুলা করেছি, একসাথেই কত গল্প গুজব করেছি। অ বন্ধু, তোকে ছাড়া দুনিয়াতে আমার কোনো আয়োজন যায় নাই, আমি যে আয়োজন করতাম বন্ধু তুই আমার সাথে ছিলি, কিন্তু আজকে তুই জাহান্নামে আমি জান্নাতি, তুই জাহান্নামে কেন আসলি? জাহান্নামীরা বলবে, আল্লাহ তাআলা আমাদেরকে চার কারণে জাহান্নামে নিক্ষেপ করছে। আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, মা সালাকাকুম ফি সাকার। আমাদেরকে চারটা জিনিসে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। আমরা চারটা কারণে জাহান্নামের মধ্যে আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আগ থেকেই জান্নাত আর জাহান্নামীরা কি কারণে জান্নাত জাহান্নামে যাবে আল্লাহ তাআলা সুন্দর করে কোরআন ও কারীমের মধ্যে স্পষ্ট করে আমাদেরকে আগ থেকে জানাইয়া দিয়েছে। কিন্তু আমরা তারপরও অবহেলায় আমাদের জীবনগুলো দুনিয়ার পার্থিবের দিকে, আমাদের সময়, আমাদের মেধা, আমাদের কর্ম, আমাদের কাজ সব কিছু আমরা দুনিয়ার পিছে দৌড়াইতেছি। এক নাম্বার কারণ, জাহান্নামীরা বলবে এক নাম্বার কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ, আমরা মসজিদের মুসল্লি ছিলাম না, আমরা নামাজ আদায় করতাম না। আমরা মসজিদে যখন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, আসো কামিয়াবের দিকে, আমার মনে হয় এটা মুয়াজ্জিন মসজিদের মাইক দিয়া বলছে, কিন্তু না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচবার বান্দা বান্দিদেরকে কল্যাণের দিকে আহ্বান করতেছে। আমরা দুনিয়ার বেখেয়ালে, আমরা দুনিয়ার অবহেলায়, আমরা পার্থিবের মহাব্বতের ভালোবাসায় পড়ে আমার কর্ণপাতে আওয়াজ যাওয়া সত্ত্বেও আমরা চিন্তা করি না, আওয়াজগুলো কর্ণপাতে যাওয়ার সত্ত্বেও আমরা ভাবি না। কিন্তু না বাবার কারণে আমাদের কি অবস্থা হয় জানেন? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার যারা জাহান্নামে যাবে তাদের মধ্যে এক নাম্বার কারণ হলো তারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, পড়তো না, তারা মুসল্লি ছিল না, তারা নামাজের সাথে সম্পর্ক ছিল না, তারা মুসল্লি ছিল না, তারা মসজিদের সাথে সম্পর্ক করে নাই, তারা নামাজের সাথে সম্পর্ক করে নাই। এক নাম্বার কারণ। তখন বন্ধু বলবে, বন্ধু ওই দোকানে বৈশা বৈশা গল্প করছিলাম, মসজিদে আজান দিয়েছে বন্ধু, আমি মসজিদে চলে গিয়েছি, তুমি যাও নাই। ওই খেলার মাঠে একসাথে খেলাধুলা করছি, মসজিদে আজান হয়ে গেছে, আমি মসজিদে চলে গেছি, তুমি যাও নাই। কত কত পার্টি দিয়েছি, কত আনন্দ করেছি। যখন মসজিদে আমাকে ডাকতো, তুমি বন্ধু গল্পের আড্ডায় বৈশা থাকতা, আমি অজু বানাইয়া পবিত্রতা অর্জন করে আমি মসজিদে চলে গিয়েছি। আজকে বন্ধু তুমি মসজিদের সাথে সম্পর্ক, তুমি মুসল্লি ছিলা, দুনিয়ার জমিনে তোমার নামের সাথে মুসল্লি নাম লেখা ছিল, আমার নামের সাথে মুসল্লি লেখা ছিল না, এই কারণে আমি বন্ধু জাহান্নামের মধ্যে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। কাল হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো যখন একত্রিত হয়ে যাবে, আল্লাহ তাআলা তখন বিচারের কার্য শুরু করে দিবেন। আল্লাহ তাআলা ওই বিচারের কার্যে সর্বপ্রথম বান্দা বান্দির আল্লাহ তাআলা নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। এটা নবী আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর তার উম্মতদেরকে দিয়ে গেছেন, আ উম্মতেরা শোনো, কিয়ামতের ময়দানে যখন আধ হাত মাথার উপরে সূর্যের তাপ চলে আসবে, মানুষের সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করতে থাকবে। আল্লাহ তাআলা ওই দিন সাত তবকার মানুষকে আল্লাহর কুদরতি ছায়ার নিচে জায়গা দিবে। সেদিকে আমি যাচ্ছি না। ওই কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, দুনিয়াতে তুমি কত কিছু করছো, আমার জন্য কতই না পাগল ছিল, আমার নবীর জন্য কতই না পাগল ছিল, বহুত কিছুর আলাপ আলোচনা এখন বন্ধ। সর্বপ্রথম তোমার সাথে আমার আলাপ হবে, তুমি দুনিয়াতে নামাজ পড়ছো কিনা। আমি আমার মসজিদে মুসল্লিদেরকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবুল্লাহকে মেরাজের রাত্রিতে সাত আসমান সাত জমিন ভেদ করিয়া আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু দেখাইয়া আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করাইছে। কোরআনের পরে আল্লাহ তাআলা বলে, বন্ধু অনেক আলোচনা হয়েছে, যাওয়ার পথে বলে, বন্ধু আমি তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম। এটা সরাসরি ডাইরেক্ট আল্লাহ তাআলা নিজ তার হাবিব সামনাসামনি বলে, যান আপনার উম্মতদেরকে আর আমার দুনিয়ার বান্দা বান্দিদেরকে আমি নামাজ দিয়েছি, নামাজ নামাজ নামাজ। এই জন্য এক নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হবে ভাই ভাইয়ের মধ্যে কথা চলবে, বন্ধু বন্ধুর মধ্যে কথা চলবে, বলবে বন্ধু তুমি পাঁচ ওয়াক্ত নামাজে গিয়ে আল্লাহকে কুদরতি ভাই সাজদা দিয়েছ, তুমি আল্লাহকে রুকু করেছ, তুমি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করেছ, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা আল-আযীম। নামাজের মধ্যে আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, যেই রিজিক লয়ে আমরা দৌড়াদৌড়ি করি, আল্লাহ বলেন কোন বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য পড়ে, আমি আল্লাহ তাআলা তার জন্য রিজিকের তরঙ্গে দৌড় করে দেই। রিজিকের চিন্তা বান্দা করা লাগবে না, এত পেরেশান হওয়া লাগবে না। আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের রিজিকের বরকতের দরজাগুলো আমি তার জন্য খুলিয়া দেব। এক নাম্বার কারণ, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা মসজিদের সাথে সম্পর্ক করি নাই। দুই নাম্বার কারণ, ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ, আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই, আমরা গরিবদেরকে খাবার দেই নাই, আমরা তাদেরকে সাহায্য করি নাই, আমরা তাদেরকে সহযোগিতা করি নাই, আমরা দান সদকা করি নাই। আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে ধনী বানিয়েছে। এটা মনে করিও না তুমি উপার্জন করেছ। যে একটা গরিব সেও তো তোমার মতো রক্ত মাংসে গড়া মানুষ, তুমিও তো রক্ত মাংস গড়া মানুষ, কিন্তু আল্লাহ তোমাকে ধনী বানিয়েছে, তাকে গরিব বানিয়েছে। এই ধনী বানানো এটা তোমার কাছে আমানত, এটা তোমার কাছে আমানত। এগুলোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ও বান্দা, সেও তো একটা রিক্সা চালক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালায়। একটা ব্যবসায়ী তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসা করে, আল্লাহ তাআলা তাকেও তো ব্যবসা করার সুযোগ করে দিত, করে নাই, তোমাকে কেন দিয়েছে? এটা তোমার প্রতি আল্লাহ তাআলা দয়া করেছে, ইহসান করেছে, তোমাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, এই জন্য বলে তোমাকে আমি অর্থ সম্পদ দিয়েছি। জাহান্নামের দুই নাম্বার কারণ হলো, তোমরা যে ধনী হয়েছ, তোমরা যে ব্যবসা করেছ, অর্থ সম্পদ অর্জন করেছ, তোমার পার্শ্ববর্তী ভাই, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা একবেলা খাইতে পারে নাই, যারা ঠিক মতন শীতের পোশাক কেনার মতো ক্ষমতা তাদের নাই, এই শীতের মধ্যে একটা কম্বল, ভারী কম্বল গাও দিয়া ঘুমানোর মতো কত মানুষ সুযোগ নাই, তোমাকে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে। এই জন্য বলে দুই নাম্বার কারণ, তুমি মিসকিনকে সহযোগিতা করো নাই। এখন তো মিসকিনকে সহযোগিতা দূরের কথা, আমরা তো এখন এতিমের মাল পাইলে নিজের মাল মনে করি, নিজের মাল মনে করতেছি, এটাকে ভক্ষণ করতেছি। কয়দিন করবা? হায়াত জিবরা আজরাইল আলাইহিস সালাম যখন ঘরের দরজায় চলে আসবে, তখন দুনিয়া স্তব্ধ হয়ে যাবে। স্ত্রী তোমার বিছানা আলাদা করে দিবে, ছেলে মেয়েরা তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিবে, তোমার খাট, তোমার পালং, তোমার বিছানা পর হয়ে যাবে, তোমাকে ফুলুটে শোয়া দিবে, গোসল করার জন্য ঘর থেকে বাহির করবে, আর এই সুন্দর করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া ঘর বাড়ি সাজাইয়া আর ঘরে ঢুকাবে না।
আর ঘরে ঢুকাবে না। কার জন্য পাগল হইছ? ওই অন্ধকার কবর একা একা থাকবে। এই জন্য আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছে, এগুলো মিসকিনদেরকে সহযোগিতা করতে হবে। দুইটা আলোচনা করলাম, সময় সংক্ষিপ্ত। আমার ভাই।